তো আজকের ভিডিওটা কোনো রকম সংসারের কাজ না দিয়ে না দেখিয়ে নিজের খাওয়াটাই খাওয়া দেখিয়ে মানে শুরু করছি আর কি। মানে পঁচিশে ডিসেম্বরের কেক ছাব্বিশে ডিসেম্বর খাচ্ছি। তো কালকে তো দেখলেই টিফিনে অনেকগুলো কেক ছিল, তো সেটাই একটা খাচ্ছি। আসলে আমার মানে কোনো জিনিস খাবার থাকলে না আমার মনটা ঠিক কাজে বসে না, মানে সেটা যতক্ষণ না শেষ হয় আমি কোনো কাজে মন দিতে পারি না। এই মানে আসল সমস্যা হচ্ছে আমার এখানটায়। তো সে খাবারটা আমার যতক্ষণ না খাচ্ছি আমার কোনো কাজে এনার্জি হয় না, শুধু মনটা খাবারের দিকেই পড়ে থাকে। তো ওই জন্য ভাবলাম যে কেকটাই আগে খাওয়া হোক। তো আমার কিন্তু সব কাজ বাজ শেষ হয়ে গেছে, মানে রান্না বান্না শেষ করে এসে বসলাম আর কি কেকটা খেতে আর কি। তারপরে যে উঠছি, তারপরে এই বিছানাটা একটু বাগাতে হবে, কারণ কেক পড় কেক খেলে কেলে কেকের গুঁড়ো অনেক পড়ে। তাছাড়া মানে বিছানাটার অবস্থাও আমার মেয়ে মানে জঘন্য থেকে জঘন্যতম করে দিয়েছে, সব কিছু লেপকে টেনে বালিশকে ফেলে, মানে কি বলবো আর। তো ওই জন্য এটা একটু বেডটা একটু পরিষ্কার করতে হবে। আর এদিকে দেখো তোমার ঠান্ডাও লাগছিলো একটু একটু, কারণ রান্না করার সময় আমি সোয়েটার পরিনি, ওই জন্য এখনই পরলাম। আর এই সোয়েটারটা দেখো, মানে সোয়েটারটা কালারটা খুব মিষ্টি আর আর হালকা বলে না, মানে একটু নোংরা হলে না খুব বোঝা যায়, দেখো ক্যামেরাতেও বোঝা যাচ্ছে। তো এই সোয়েটারটা আমাকে কাচতে হবে, তোমার কালই কাচবো, মানে আগামীকালই কাচবো। এই সোয়েটারটা না খুব নোংরাটা বোঝা যায়, মানে একটু পরলেই মানে নোংরাটা, মানে একটু নোংরা হলেই বোঝা যায় এই সোয়েটারটা। কিন্তু কালারটা কিন্তু খুব মিষ্টি, মিষ্টি কালার থেকেই নিয়েছিলাম। আর এটা কিন্তু আমার আইবড় হাই বড়োর, মানে যখন হাই বড়োর সোয়েটার এটা, তখন আমি মনে হয় ক্লাস ইলেভেনে, ইলেভেন না টেনে, টেনে না ইলেভেনেই মনে হয় পড়ি, তখনকার সোয়েটারটা। কালারটা খুব মিষ্টি ছিল। আর তখন আরও মানে একটু টকটকা ছিল আর কি, কারণ এত বছর পরা হচ্ছে তো একটু রঙটা ডিসকালার হয়ে গেছে। তো কালারটা কিন্তু খুবই মিষ্টি ছিল, ওই জন্য এটা আমি কিনেছিলাম। তো হাই বড় সোয়েটারটা হ্যাঁ আমি সঙ্গে করে বয়ে নিয়ে এসেছি শ্বশুর বাড়িতে, তো ওটাই পরি এখন। তো দেখো তারপরে যে মেয়ের রোদের থেকে জামাগুলো শুকনো হয়ে গেছে, এগুলো পাতলা পাতলা জামা তো ওগুলো শুকনো হয়ে গেছে, তো ওই জন্য তোমার হ্যাঁ এগুলো গুছিয়ে রাখি। তারপরে বেডটা ক্লিন করব। আর আজকে বৃহস্পতিবার, হ্যাঁ বৃহস্পতিবার রান্না বান্না হয়ে গেছে, তো আজকে আর রান্না বান্না কিছু দেখালাম না, কারণ প্রতিদিনই তো রান্নাঘরে নিয়ে যাই টেনে তোমাদেরকে, তো ওই জন্য ভাবলাম যে আজকে আর রান্নাঘরে তোমাদেরকে ঢোকাবো না, হ্যাঁ আমি ঢুকি।
Hey everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজছে তোমার প্রায় এগারোটা। তো এই যে এতক্ষণ বসে বসে কেক খাচ্ছিলাম, কালকে কেক খেয়েছি, কতগুলো ছিল ওগুলোই খাচ্ছি আর কি। আসলে কি বলো না, আমার কোনো কিছু খাবার জিনিস ঘরে থাকলে না মনটা আর কাজে বসে না, তখন মনে হয় কখন খাবো কখন খাবো। এই হচ্ছে আমার স্বভাব চরিত্র। কোনো কিছু খাবার জিনিস থাকলে সেটাকে আমি রয়ে বসে খেতে পারি না, সঙ্গে সঙ্গে খেতে হবে। তো যাই হোক, রান্না বান্না হয়ে গেছে, এখন বসেই আছি টুকটাক, তোমার ভিডিও এডিট করব আর রিলস ভিডিও বানাবো আর কি।
আমার মাথা ঘুরাইছে, আমার মাথা ঘুরায় না।
এখানটা যা মানে প্রচণ্ড কুটকুট করছে এখানটা, আর ফুড়ি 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 এক গাদা বেরিয়ে গেছে।
আমি দিব তো আমি টাকা দিব।
তো যাই হোক, চলো পরে কথা বলবো আবার। তো এখন বাজছে তোমার সন্ধে সাতটা, মেয়েকে ছটার থেকে পড়াচ্ছি, সাতটা এই জাস্ট উঠলাম, এই উঠে এই ব্যাগটা রাখলাম, এই উঠলাম। তো এখন এই যে বেডশিটটা বদলাবো, কারণ এটার আয়ু শেষ হয়ে গেছে, এটাকে আর পেতে রাখা যাবে না। তো এই এত মানে আমি সাত দিন ছাড়া ছাড়া চেঞ্জ করি, কিন্তু বাট এখন এই এত লেপ কম্বল বালিশ সব করে সত্যিকারের আর পাল্টাতে মন যায় না, এত কিছু নামিয়ে। তো আজকে আর মানে আর না পাল্টালেই নয়, পাল্টাতেই হবে। আজকে সব কিছু বেড বেড থেকে বালিশ থেকে সব কভারও চেঞ্জ করব, পুরো বেডটাকে ক্লিন করতে হবে। তো চলো ঝটাপট বেডটা ক্লিন করে নিই। তো দেখো বেডশিট, হ্যাঁ বালিশ কাভার সব কিছু চেঞ্জ করে দিয়েছি, এমনকি রাতের বিছানাটাও করে দিয়েছি। এই যে এখানে শুধু এগুলো আছে, এগুলো দিতে হবে, এখন দেবো না। তো আমার এটা কমপ্লিট, ঝাড়ুও দিয়ে দিয়েছি, তো বিছানা কমপ্লিট। আর ওটা মশারি খাটাবো বলে ওগুলাকে এখানে মানে গুছিয়ে রেখেছি। তো বিছানা কমপ্লিট। তো তোমাদের সাথে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। তো এখানটা এই YouTube থেকে কে কে পেয়েছো আমাকে একটু কমেন্ট করে বলবে। তো এই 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 মেসেজটি আমি YouTube এ সার্চ করে জানলাম যে এটার মানে এটা কি, মানে এটা মানে এটা করলে কি হবে। এই মেসেজটা কিন্তু প্রত্যেক মানে YouTube থেকেই আমার জানা যে এই এই মেসেজটা নাকি সবাইকেই দিচ্ছে। আর তোমার হ্যাঁ যাদের মনিটাইজেশান হ্যাঁ অন হয়েছে তাদের দিকেও দিয়েছে, আর যাদের মনিটাইজেশান অন হয়নি তো তাদেরকেও দিয়েছে। তো আমার তো মনিটাইজেশান অন হয়নি, তাও আমাকে দিয়েছে আর কি। তো এটা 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 যেটা জানলাম হ্যাঁ যে এটা করলে কোনো ক্ষতি হবে না অন করলে, তো আমি অনই করে দিয়েছি। তো তোমরা কে কে কী করেছো আমাকে একটু প্লিজ কমেন্ট করে বলবে। হ্যাঁ তো মেসেজটা আমি দেবো, হ্যাঁ উপরে দিয়ে দেবো আমি।
YouTube এর টেক চ্যানেল থেকে আমি সমস্ত কিছু মানে দুটো তিনটে ভিডিও দেখার পর জানলাম যে এটা যদি অন করো, মানে এআই কোম্পানিকে যদি এই ভিডিওগুলো, তোমার এই কন্টেন্টগুলো যদি ইউজ করতে দাও আর কি, তো তুমি চাইলে সেটা ওরা ইউজ করতে পারবে, আর তুমি না চাইলে সেটা ওরা ইউজ করতে পারবে। তো ইউজ করলে নাকি তোমার মানে চ্যানেলটা গ্রো হবে, মানে তোমার ফেস ভ্যারাইটিটা ভ্যারাইটিটা বাড়বে আর কি। তো আমি অনেক করেছি, তোমরা কী কী করেছো আমাকে প্লিজ একটু কমেন্ট করে বলবে। তো YouTube থেকে যেটা জানলাম যে এটা অন করলে তোমার চ্যানেলের কোনো ক্ষতি হবে না, আর অফ করলে রাখলেও কিন্তু তোমার চ্যানেলের কোনো সমস্যা হবে না।